প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 7 দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষে এখন আমরা বাংলাদেশে ব্যাক করছি। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে আমাদের প্রায় 3.5 ঘন্টার মতো টাইম লেগেছে আসতে। তো আমাদের সকাল 8:30টায় ফ্লাইট ছিল। তো বাংলাদেশে এসে পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে যায়। তো কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। দেখতে পাচ্ছেন খুব কাছাকাছি চলে গেছে ঢাকার। এখানে ভালো করে দেখা যাচ্ছে কোথায় আছে প্লেনটা, সেটা বোঝা যাচ্ছে। তো শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমাদেরকে খাওয়ার জন্য দেওয়া হয় দুই রকমের রাইস। এখানে ছিল মানে brown rice and white rice, rice কেকের মতো, চিকেনের একটা কারি ছিল, বান, অনেক কিছু ছিল। যাকে আমরা অবশেষে ল্যান্ড করলাম বাংলাদেশে। বাংলাদেশে বের হলাম রানওয়ে থেকে। আস্তে আস্তে আমরা যাব আমাদের ব্যাগেজ কালেক্ট করার জন্য। ব্যাগেজ কালেক্ট করে তারপর আমরা ইমিগ্রেশনের জন্য দাঁড়াবো। কিন্তু বাংলাদেশে ইমিগ্রেশনের লাইন চেয়ে লম্বা, পাগল হয়ে যাওয়া লাগে, এই অবস্থা আর কি। শ্রীলঙ্কা এয়ারপোর্টটা ছোট্টখাটো ভীষণ ছিমছাম একটা এয়ারপোর্ট ছিল। বাংলাদেশে প্রবেশ করি কেমন যেন ঘিঞ্জি ঘিঞ্জি লাগছে। যাক, আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো আমাদের যাওয়া আসা খরচ পড়েছে 64,000 টাকা। তো যাওয়াতে হচ্ছে 32,000 আর কি। তো আমাদের ট্যুর প্ল্যানটা ছিল, প্রথমে আমরা কলম্বো গিয়ে পৌঁছাই। কলম্বো পৌঁছে পিকমি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা চলে যাই প্রথমে ক্যান্ডিতে। ক্যান্ডিতে একদিন থাকি। আর ক্যান্ডিতে পৌঁছাতে পৌঁছাতে 8:30 বেজে যায়। তো পরদিন সাইট সিইং করতে করতে আমরা চলে যাই নোয়ার এলিয়াতে। নোয়ার এলিয়া পর্যন্ত যেতে আমাদের খরচ হয় বাংলাদেশি টাকায় 7,000 টাকার মতো, আর ওদের টাকা হচ্ছে 21,000 টাকা, কারণ আমাদের তিন ভাগের এক ভাগ আর কি ওদের যে টাকা। তো তারপর নোয়ার এলিয়া চলে যাই নেক্সট ডেতে। ওখানে আমরা ট্রেনে করে একটা খুবই অ্যাডভেঞ্চারাস ট্রেন জার্নি করি। যদিও মানে সুখ দুঃখ সব কিছু মিক্স ছিল, কারণ আমরা স্ট্যান্ডিং টিকিট পেয়েছিলাম। আমরা 3.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপর অবশেষে আমরা এল্লাতে পৌঁছাই। তবে দাঁড়ানোর কষ্ট বাদে আশপাশের ভিউটাও ভীষণ চমৎকার ছিল। তো তারপরে এল্লাতে থাকি আমরা 2 দিন। এল্লাতে রাভানা এরিয়াটাও ঘুরি, ফ্লাইং রাভানা অ্যাডভেঞ্চার পার্কটা না গেলেই না, কারণ এই এল্লা তো বলতেই ওই এরিয়াটা। ওখানে আমরা বেশ কিছু রাইডে চড়ি, যার মধ্যে ছিল বাংলাদেশে যেটাকে জায়ান্ট সুইং বলে, ওখানে বলে রাভানা ফ্লাইং। তারপর চাইলে আপনি জিপ লাইনও করতে পারবেন, কিন্তু জিপ লাইনের খরচটা একটু বেশি, প্রতিজন হচ্ছে 9,000 টাকা। এই জন্য আমরা চড়ি নাই ওখানে। আর এল্লাতে যে হোটেলটা ছিলাম ওটার নাম ছিল ব্রড ভিউ। ব্রড ভিউ থেকে টুকটুক করে 20 মিনিটের মতো লাগে রাভানার রেঞ্জে যে এরিয়াটা আছে বা হোটেলটা আছে ওই পাশে। তো আমরা ওখানে ঘোরাঘুরি করি।
ওখানে ঘোরাঘুরি করে আমরা চলে আসি 2 দিন পরে আবার কলম্বোতে। তো কলম্বো আসতে আমার প্রায় 5.5 ঘন্টার মতো লাগে, আর টাকা লেগেছিল 25,000 টাকার মতো। তো মাঝখানে আমরা লোটাস টাওয়ার দেখি কলম্বোতে। লোটাস টাওয়ারে উঠতে আপনার খরচ হবে 6,500 টাকার মতো। ওখানে কিন্তু শপিং করার জায়গা আছে, চাইলে ওখানে আপনি শপিংও করতে পারবেন। তারপর আমরা যে রাতের বেলা যাই নেগোম্বো বিচে। নেগোম্বো সিগনেচার ভিলা ছিল আমাদের হোটেলের নাম। ওটার প্রাইস ছিল প্রতি রুম 10,000 করে। ওখানে আবার আমরা দুইটা রুম নিয়েছিলাম, কারণ ওখানে প্রাইসটা একটু বেশি ছিল। স্টেশন শেষ করে আমরা চলে আসি ডোমেস্টিকে। ডোমেস্টিক যে বাসটা আছে ওই পাশে এসে একটু আগে যে কাউন্টারটা দেখলেন, ওখান থেকে আমরা একটা মাইক্রো ভাড়া করি। মাইক্রোটা ছিল 7,000 টাকা। তো মাইক্রোটাতে করে আমাদের 6-7 ঘন্টা, 6 ঘন্টার মতো টাইম লাগবে, এই জন্যে চলে আসি। আর প্লেনে গেলে কিন্তু খরচটা আমাদের আরও বেশি হতো পাঁচজন মানুষের, এই জন্য আমরা বিশাল একটা মাইক্রো নিয়ে নিই। তো এখানে কিছুক্ষণ ওয়েট করছি, সবাই একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব ঢাকা থেকে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের মাইক্রো চলে আসবে, এই জন্য আমরা একটু ওয়েট করছি। মাইক্রোটা আসলে তারপর আমি আপনাদেরকে দেখাবো আমাদের জার্নির বাকি ভিডিওটা। এয়ারপোর্টের সামনে অনেকটাই জ্যাম, এই জন্যে গেটে আসতে একটু টাইম লাগছে। সামনে আসলে আমাদেরকে কল দেওয়া হবে, এই জন্য আমরা বসে আছি, বসে বসে ওয়েট করছি। আমি ব্যাগগুলো পাহারা দিচ্ছি, আর বাকি সবাই ওয়াশরুমে গিয়ে একটু হাত মুখ ধুয়ে নিচ্ছে, কারণ আমরা অনেকক্ষণ জার্নি করে এসেছি। আর আমাদের ফ্লাইট যেহেতু ছিল সকাল 8:30টায়, আমরা হোটেল থেকে বের হই প্রায় 5টার সময়। রাতে ঘুমিয়েছিও প্রায় রাত 1:30 2টার পরে, কারণ ব্যাগটা গুছিয়েছি বিচ থেকে এসে ওই সব গুছগাছ করতে করতে বেজে যায় 2টা, তার মধ্যে 5টায় উঠি, মানে গা তো আর চলতেছিল না, তাও ঘুম থেকে উঠে যাই, কারণ আমাদেরকে যেতেই হবে বাংলাদেশে। তো খুবই ঘুম পাচ্ছিলো, যেন হাত মুখটা ধোয়া একটু ভালো লাগছে। তো বসে বসে গাড়ি আসার জন্য ওয়েট করছি, গাড়ি আসলে আমরা উঠে যাব। আর বসে থেকে থেকে আমি আসলে একটু দেখাচ্ছিলাম সব কিছু। তো যাক, অবশেষে গাড়ি চলে আসছে। এই যে আমরা লাঞ্চ করতে নামি এই জায়গাটাতে। এটা অনেক সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে 14 গ্রামের এখানে। আর এই জায়গাটার নাম হচ্ছে কাবাব এক্সপ্রেস। এই জায়গাটা মোটামুটি ফেমাস, যারা চট্টগ্রাম থেকে ঢাকায় বা ঢাকা থেকে চট্টগ্রাম যায় সবাই এই জায়গাটাতে আসে খাওয়ার জন্য, বা লোকাল যারা আছে তারাও এখানে আসে। এখানে আমরা খেয়েছিলাম খিচুড়ি, গরুর মাংস, অসম্ভব মজা ছিল। পাশে কিন্তু ড্রিঙ্কসের একটা জায়গা আছে, ওখানে অনেক কিছু, অনেক ধরনের জুস পাওয়া যায়। তো চাইলে একদম আপনি ফ্রুটস পছন্দ করে দেবেন, একদম ফ্রেশ জুস বানিয়ে দিবে ওরা আপনাদেরকে। তো এখানে আমরা মেনুতে দেখছি কী কী আছে, কিন্তু আমরা কি নিয়েছিলাম গরুর মাংসটা। ওদের খাবারটা অসম্ভব মজা, তো চাইলে আপনি এখান থেকে পার্সেলও নিয়ে যেতে পারেন। আমরা খেয়ে আবার কিছু পার্সেলও নিয়ে গিয়েছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।